তো আপনারা দেখতে পারেন আসলে কতটুকু পানি বাড়ছে। দিনে যত সময় যার আসলে পানি বাড়ে, রাস্তাঘাট ডুবাইছে বাড়ি তারা যতটুকু রাস্তা ঢুকে গেছে পানি, আটু পানির উপরে আসলে রাস্তাঘাটও। দেখো ভাই একজনে মাছ মারা আমরা দেখাইম। ওই দেখো খালি মখা আর মখা, ওই দেখো মখা মাছ,
হাল মারছে। মাছ দেখা, মাছ দেখা, মাছ দেখা।
মজার মাছ এগুলো। ওই ওখানে খালি মখা আর মখা,
মখা ফাইনা নেরকি বাড়ি করে কেন লোক নাই রে।
পানি তো আর আছে, পানি তো দেখা মাছও তোমার রায়। ওই দেখো মখা মাছ, অরিজিনালি আর কোনো ফার্মর নাই
মাছ মাছ আমি কোথায় পারো নাই, গাছ দিন নাই ওখানে।
গাঁথনির। আপনারা দেখতে পারেন আসলে নরসিংহ তালুপাট প্রাইমারি স্কুলের মাঠে বন্যা প্লাবিত হয়ে গেছে। আর যারা ভিডিওটা দেখবা শেয়ার দিবা, ওনারা দেখার সুযোগ করে দিতে দিবা। আসলে দেখতে আর প্রচন্ড বেগে পানি বাড়ছে, এখন পর্যন্ত গুড়ি গুড়ি বৃষ্টি। আবহাওয়া যত সময় যাচ্ছে আসলে আবহাওয়া কোনো চেঞ্জ হচ্ছে না, যত সময় যাচ্ছে আসলে বেগে পানি বাড়তেছে। অলরেডি স্কুলে পানি ঢুকে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন হাঁটুর উপরে পানি, আসলে পানির তলে সম্পূর্ণ স্কুলটা ঢুকে গেছে। আসসালামু আলাইকুম, welcome to Sylheti online. দেশ ও দেশের বাইরে যারা দেখতা সবাইকে সিলেটি অনলাইনে স্বাগতম। সম্মানিত ভিউয়ার সকল, আমি আপনার সাথে আছি এমডি রেজা। আপনারা দেখতা দশ নং দুলার বাজার, ছাতক থানা, ছয় নম্বর ওয়ার্ড, নরসিংহপুর গ্রামের উত্তরের দিকে আছি আমরা। আসলে উত্তরের দিকে অবস্থা করুণ অবস্থা খারাপ। আপনারা যারা বিত্তমান আছেন আপনারা চেষ্টা করবা যাতে যারা দুতলা বিল্ডিং আছে আপনারা চেষ্টা করবা তারা তাদেরকে স্থান দেওয়ার, যাতে আপনারা এবং যারা বিত্তমান আছেন টাকা পয়সা যদি থাকিয়া থাকে আসলে আপনারা হেল্প করবা যাতে তারা শুকনো খাবার খাওয়া নিতে পারেন। আপনারা যারা টাকা পয়সা আছে বিভিন্ন চান্দা তুলার বিদেশ থেকে আপনারা চেষ্টা করবা বিভিন্ন প্রাণ থেকে সাহায্য করা। আসলে নরসিংহপুর উত্তরের দিকে অবস্থা করুন, প্রত্যেকটা বাড়ি করে আসলে পানি আমরা দেখানোর চেষ্টা করছি না। আসলে অনেক বৃষ্টি হচ্ছে, আমরা এই সাইডে যাইতে পারাম না, যাওয়ার মতো অবস্থা নাই আসলে আমরা রাস্তা দিকে। সম্মানিত ভিউয়ার্স, আমরা দেখাই তালুপাটের মসজিদের ভিতরের অংশ অংশটুকু সবচেয়ে পুরাতন মসজিদ। এটা নির্মিত হয়েছে উনিশশো নব্বই সালে। উনিশশো নব্বই সালের মসজিদের ভিতরের অংশটুকু দেখাইমু। নয়া মসজিদ ইনশাল্লাহ আপনারা দেখাইমু যে জায়গাত নয়া মসজিদ হয়েছে আর নয়া মসজিদের পরিস্থিতি দেখাইমু। এখন আপনারা দেখতে পারা আসলে তালুপাট গ্রামের পুরাতন মসজিদ, এটা স্থাপিত হয়েছে উনিশশো নব্বই সালে। উনিশশো নব্বই সালে এই মসজিদটা বানানি হয়েছিল। আপনারা দেখতে ওই দেখো কতটুকু পানি, ভিতরে পানি আসলে ঢুকে গেছে, চারদিকে শুধু পানি। আর আমরা ঈদগাহ যাওয়ার চেষ্টা করবো, দেখাইব। যারা ভিডিওটা দেখবা শেয়ার দিবা, আপনারা এলাকার খবর কিতা আমরা জানাইবা কমেন্টের মাধ্যমে শেয়ার দিবা, দেখাই সুযোগ কইরা দিবা। আপনারা যারা যারা দেখবা ভিডিওটা শেয়ার দিবা, আমরা যাওয়ার চেষ্টা করলাম। দেখতে আর ওই দেখো পানি কতটুকু পানি বাড়ছে। আজকে দিনে তো গুড়ি গুড়ি বৃষ্টি দিছে, এক মুহূর্ত লাগে আসলে পানি ছাড়ছে না। কোনো টাইমে সবসময় পানি আছে, সবসময় পানি লাগিয়ে আছে। আমরা দেখা দেখাইতারাম ওই দেখো পানি, এটা গাছ আসলে পুরান মসজিদের, আমরা পুরান মসজিদের গা দেখতে পারা। আমরা ধীরে ধীরে দেখানোর চেষ্টা করবো। ওখানে এসে আমরা মসজিদের ঈদগাহ, অনেক সুন্দর ঈদগাহ, নয়া রং করে হয়েছে।
আল্লাহর বন্যার কারণে আসলে ঈদগাহ জামাত পড়া গেছে না, ভিতরে জামাত পড়ছে না, অনেক বৃষ্টি আছিল। ওই দেখো শাহী ঈদগাহ, বাইতুস সালাম তালুকার জামে মসজিদের শাহী ঈদগাহ, দেখতারানি ঈদগাহ। ওই দেখো ঈদগাহ কতটুকু পানি, আমি দেখানোর চেষ্টা করবো আমার বাতিজারে। ওই তো বাতিজা দেখি কতক্ষণ পানি তোমরা পাও দেখানি। ও আমার আরো বাতিজা দুজন বালা থাকবা। আমরা বাড়ির ভিতরে যাইমু, আমরা বাড়ির ভিতরে অংশটুকু দেখানোর চেষ্টা করবো। এই বাড়ির আসলে দেখতে আর ওই দেখো তারা বাড়ির বর্তমান পরিস্থিতি একবারে করুণ অবস্থা, তারা ঘরে বাইরে আসলে পানি উঠে গেছে। আপনারা দেখতে পারবা, আপনারা চেষ্টা করবা যার বাড়ির বা যার লাগা এলাকার পার্শ্ববর্তী আপনার হেল্প করবার, এটলিস্ট তারা শুকনো খাবারের ব্যবস্থা করবা করার। আপনারা ওই দেখো সারা বাড়ি তারা পানি আসলে গড়ে উড়ে ওই দেখো পানি দেখতে। আসলে এই সাইডে যাওয়া যান না, তারা বেটি মানুষ করে লাগে। হুম
আসলে আপনারা জানেন কয়েকদিন যাবত আমাদের আবহাওয়া পরিস্থিতি খুব খারাপ, আর ভারতের চেরাপুঞ্জিতে টানা বৃষ্টি বৃষ্টি বর্ষণ এবং সিলেটে ভারী বৃষ্টির কারণে আমাদের এখানে বন্যা দেখা দিচ্ছে। আর আপনারা হয়তো অনেক অবগত অবগত আছেন, আমাদের সিলেটবাসী তিনটি কারণে ভুগছে। একটি কারণ হচ্ছে হচ্ছে আমাদের সিলেটে যত নদী খাল বিল আছে সবগুলো পলিমাটিতে ভরাট হয়ে গেছে, যার ফলে নদীগুলো পানির ধারণ ক্ষমতা কমে গেছে, যার ফলে আমাদের বন্যা দেখা দিচ্ছে। দ্বিতীয় কারণটা হচ্ছে জলবায়ু পরিবর্তন হওয়ার কারণে আমাদের সিলেট অঞ্চলে অতিরিক্ত বৃষ্টিপাত হচ্ছে। আর তিন নম্বর যে কারণ কারণটা হচ্ছে, ওনারা হয়তো অবগত আছেন, কিশোরগঞ্জের ইটনা টু মিঠামইন যে সড়কটি, এই সড়কের কারণে আমাদের পানিগুলো কেটে যাচ্ছে না। তো আমি সরকারের কাছে দাবি করবো এই সড়কটিতে যাতে কোনো কোনো কালভার্ট দেওয়া হয়। এই সড়কে মাত্র পাঁচ পার্সেন্ট কালভার্ট, যেখানে তিরিশ পার্সেন্ট কালভার্ট থাকার কথা। তো সরকারকে দাবি করবো ওখানে কোনো কালভার্ট দেওয়া হয়। আমাদের সিলেটের জন্য বড় একটি মেগা প্রজেক্ট নেওয়া উচিত। আমাদের যত খাল বিল আছে সেগুলো পুনঃ খনন, সুরমা সুরমা নদী দিয়ে কুশিয়ারা নদী দিয়ে যাতে করা হয়, না হলে আমাদের আমরা বারবার বন্যা ভুগবো। এই কিছুদিন আগে দুই হাজার বাইশ সালে বন্যা হয়েছিল, আবার বন্যা হচ্ছে। এর মাঝে আর আমাদের যে এলাকাটা দক্ষিণ ছাতক এলাকা, আমরা গ্রাম এলাকা, এখানে কোনো আশ্রয়কেন্দ্র নাই। আমাদের যে প্রাইমারি স্কুলটা আছে সবার সবার আগে সেখানে পানি উঠে যায়। এখানে যদি মানুষের ঘর বাড়িতে পানি উঠে তাহলে আশ্রয়কেন্দ্র নাই, মানুষের থাকার জায়গা নাই। তো সরকারের উচিত আমাদের জন্য একটা আশ্রয়কেন্দ্র দেওয়া এবং দ্রুত আমাদের এখানে স্থান স্থান দেওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
সময় তো বিয়ার সকল ওই দেখো আপনারা দেখতে পারেন আসলে কতটুকু পানি বাড়ছে। দিনে যত সময় যার আসলে পানি বাড়ে, রাস্তাঘাট ডুবাইতে পারি তারা যতটুকু রাস্তা উঠে গেছে পানি, হাঁটু পানির উপরে আসলে রাস্তাঘাটও। আসলে মেইন সড়ক যেটা তালুকাটের মানুষ যারা চলাচল করেন, আসলে চলাচলের রাস্তা অলরেডি পানি নিয়ে ডুবাইছে। গাড়ি তো দূরের কথা, মানুষও আটা খুবই কষ্টকর। পানির স্রোত দেখলে আসলে আপনারা বুঝতে পারবা কতটুকু হেভি। আপনারা যারা স্রোত দেখ তারাও দেখো কিলা পানির স্রোত।
কোন বেগে চলে মেইন রাস্তা মুখে আসলে এমনি তারা চলাফেরা করবেন, বিশেষ করে তালুপাট গ্রামের। আমরা পার্শ্ববর্তী গ্রাম নরসিংহপুর গ্রামের রাস্তাঘাটের বর্তমান পরিস্থিতি তুলমু এবং দেখানোর চেষ্টা করবো। ও দেখো পানির স্রোত, আপনারা দেখলে বুঝতে পারবে। একটু সেফটি যারা আটন সেফটি হাঁটার চেষ্টা করবা এবং যারা দেখা আসলে কতটুকু পরিস্থিতি আসলে বোঝা যায়। দুই হাজার বাইশের বন্যা থেকে চব্বিশের বন্যা একটি মারাত্মক আকারে ধারণ করবো। তো ভিডিও যারা যারা দেখবা শেয়ার দিবা, অন্যটা অন্য দেখার সুযোগ করে দিবা। দেখতা যত সময় যার আসলে পানি বাড়তে আছে, পানি কমার কোনো জ নাই, গুড়ি গুড়ি বৃষ্টি দের
কোনো সিস্টেম নাই, খুব কষ্টের মাঝে আছি রে ভাই।
শেয়ার দিবা। আপনারা দেখো যতটুকু আসলে বান বাইন্দে আসলে পানির উপরে দিয়ে ছুটে পানি বাড়তে আছে। ওই দেখো মাছ মারা দেখাই আসলে মাছ উঠে কি না উঠে আমরা দেখানোর চেষ্টা করবো। পানি বেগ দেখলে বুঝতে পারবা কতটুকু পানির বেগ, কতটুকু স্পিড, পানি সব কিছু দেখলে আসলে বুঝতে পারবা পানির। আমরা দেখানোর চেষ্টা করবো যত আগে যাইবো আসলে বুঝতে পারবা কতটুকু কষ্টে মানুষ আছে। ঘর বাড়ি আসলে নিশ্চয় অনেক সেফটি জায়গা, অনেক মাসে আছে দুতলা বিল্ডিং, যারা ওখানে যাওয়ার চেষ্টা করবা আর তো করবা। আমরা ওই দেখো মাছ মারা দেখো আপনারা দেখতে পারে আসলে কতটুকু পানি বাড়ছে। দিনের যত সময় যার আসলে পানি বাড়ে, রাস্তাঘাট ডুবাইতে বাড়ি তারা যতটুকু রাস্তা উঠে গেছে পানি আটু পানির উপরে আসলে রাস্তাঘাটও। আমরা চেষ্টা করবো মাথা নিয়ে তারা খেউরে পাইলে ইনশাল্লাহ আমরা মাতাইমু, গরো খেউরে মাথা নিয়ে চেষ্টা করবো। আর তারা দেখতে পারে আপনারা তারা উঠানে গড়ে উড়ে পানি, যত সময় যায় আসলে গড় পানি উঠি যাব, পানি দ্রুত বাড়ে। তারা অনেকে মাতাইছি আসলে তারা কইছে নিয়ে খাত পানি আসলে বাড়ছে, মাতানির চেষ্টা করবো। আসলে ওই দেখো তারা গড়ে উড়ে পানি যা দেখরা আপনারা দেখতে পারা কিলা পানির স্রোত বাড়ছে। এর বাদে রাস্তাঘাটে অনেকের পানি গড়ে উড়ে উঠে গেছেন। আপনারা যারা দেখা ভিডিওটা শেয়ার শেয়ার দিবা এবং অন্যরা দেখার সুযোগ করে দিতে পারবা। যত সময় যায় তত টাইম যার আসলে পানি প্রচন্ড পানি স্রোত বাড়ে, এর বাদে পানি বাড়তে আছে, কমার কোনো সম্ভাবনা নাই। সারা দিন ধরে ঘুরি ঘুরি বৃষ্টি দেয়, প্রচন্ড বৃষ্টির কারণে আসলে মানুষের চলাচলের রাস্তা অনেকটাই কঠিন হয়ে গেছে, কারণ রাস্তাঘাটে অনেকটাই পানি, পানির প্রবাহের কারণে আসলে রাস্তাঘাটে সব রাস্তা বিশেষ করে সিলেটবাসীর লাগি দোয়া করবা। আর সিলেটবাসী বিশেষ করে সিলেট যারা আছেন একটু সেফটি থাকবা, কারণ কোন সময় কোন গতি কোনো খাওয়া যায় না, ঘুমো ঘুমো থাকবা না, হঠাৎ করে দরজায় পানি উঠে যেতে পারে। কারণ এক ব্যাগে পানি অনেক বাড়া বাড়ে, কোন সময় বাড়ে, অনেক সময় হালকা হালকা জ্বরের কারণে আসলে পানির স্রোত বাড়ে।
যারা দেখতার আসলে কোনো বেটা মানুষ না, মহিলা মানুষ থাকেন, তারার রাস্তাঘাটে পানি, বাড়ির আসলে করুণ অবস্থা। আল্লাহ হেফাজতে রাখতা। আসলে আমরা যারা ভালো আছি, পানি উঠছে না করো, তারা আপনার কোনো আশেপাশে আত্মীয় স্বজন পানি বন্দি হিসাবে তখন আপনারা হেল্প করবা, কমপক্ষে আপনারা ঘরে থাকার জায়গা দিবা কইরা, যাতে তারা হেফাজতে থাকতে পারেন। আর যদি আপনার বিত্তমান তখন টাকা পয়সা আল্লাহ দিই না, খানিরও ব্যবস্থা করবা। আল্লাহ কিয়ামতের দিন আল্লাহ এর ছিলে আপনার জান্নাতের উঁচু মাকমা দান দান করেন। দোয়া পাইবা, অনেক নেকি পাইবা। আল্লাহ যেন আমরা সঠিক কাজ করার তৌফিক দিন। ও দেখা সম্পূর্ণ বাড়ি আসলে বন্যার পরিস্থিতি তো টাইম দ্বারা আসলে পানি বাড়তে আছে, বাড়তি পানি কমতি নাই। আমরা এখন অবস্থান করা নরসিংহপুর তালুকাট গ্রামের দক্ষিণের দিকে। আসলে আপনারা দেখতে পারা বন্যার পরিস্থিতি বর্তমান ভয়াবহ।
আন্দাই লাগে
আপনারা দেখতে পারা আসলে দশ নং দুলার বাজার ছয় নম্বর ওয়ার্ডের বর্তমান অবস্থা ভয়াবহ, রাস্তা চারদিকে পানি।
পুরো আন্দাই
আমরা মাতানোর চেষ্টা করবো নরসিংহপুর তালুকাট গ্রামের চাচা চাচারি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সিলেটি অনলাইন বাতিজার রেজাউলকে সুযোগ করে দেওয়ার জন্য। আমি এখন দাঁড়িয়ে আছি নরসিংহপুর। এই রাস্তাটি হচ্ছে মহাসড়ক, গোবিন্দগঞ্জ থেকে রসুলগঞ্জ পর্যন্ত। এখন আমরা দাঁড়িয়ে আছি জনাব ফিরোজ আলী ভাই দোকানের সামনে।
লড়াইছে না
আসলে কি বলবো, দুঃখ ভরা মন নিয়ে বলতে হয়, আমাদের আসলে বন্যায় কবলিত দুটি গ্রাম নরসিংহপুর তালুকাট।
এটা জন্মের রাত আছে,
আমি যে জায়গার মধ্যে দাঁড়িয়ে আছি ওইটা হচ্ছে, ওই দেখেন আপনারা পানিবন্দী।
লড়াই
আমি অনুরোধ করব এলাকার জনপ্রতিনিধি আপনারা এগিয়ে আসার জন্য। আমাদের সংসদ সদস্য ছাতক বরার মুহিবুর রহমান মানিক সাহেবকে ওনার একটু সুদৃষ্টি কামনা করছি। আসলে অনেক বাড়িঘর পানিতে তলিয়ে গেছে। আমাদের নরসিংহপুর তালুকাট অনেক ঘর বাড়ি পানির মধ্যে আছে, ওরা পানিবন্দী অনেক মানুষ। আমি অনুরোধ করব জনপ্রতিনিধি সকলরে, আপনারা এরাকে আশ্রয় কেন্দ্র নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানানো যাচ্ছে। এখনো আমাদের ছয় নম্বর ওয়ার্ডে অর্থাৎ দুলার বাজার ইউনিয়নের কোনো জায়গায় আশ্রয় আশ্রয় কেন্দ্র এখনো স্থাপন করা হয়েছে না। আমি আশা করব দ্রুত আপনারা এগিয়ে আসুন, জনপ্রতিনিধি হলে কিংবা বিত্তশালীরা শুকনো খাবার নিয়ে যাতে বাড়িতে ওনাদের পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দেন। আশা করব অতি শীঘ্রই যদি আপনারা সিলেটি অনলাইনের মাধ্যমে দেখে থাকেন, আসলে আপনারা আপনাদের কার্যক্রম শুরু করেন ইনশাল্লাহ। আমাদেরও সাহায্য অনুযায়ী সবার কাছে পৌঁছে দিব ইনশাল্লাহ।
আপনারা দেখতে আসলে নরসিংহ তালুপাট প্রাইমারি স্কুলের মাঠে বন্যা প্লাবিত হয়ে গেছে। আর যারা ভিডিওটা দেখবা শেয়ার দিবে, অন্যরা দেখার সুযোগ করে দিবা। আসলে দেখতে আর প্রচন্ড বেগে পানি বাড়ছে, এখন পর্যন্ত গুড়ি গুড়ি বৃষ্টি। আবহাওয়া যত সময় যাচ্ছে আসলে আবহাওয়া কোনো চেঞ্জ হচ্ছে না, যত সময় যাচ্ছে আসলে বেগে পানি বাড়তেছে। অলরেডি স্কুলে পানি ঢুকে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন হাঁটুর উপরে পানি, আসলে পানির তলে সম্পূর্ণ স্কুলটা ঢুকে গেছে। সময় তো বিয়ার সকল ওই দেখো আপনারা দেখতে পারেন আসলে কতটুকু পানি বাড়ছে। দিনে যত সময় যার আসলে পানি বাড়ে, রাস্তাঘাট ডুবাইতে পারি তারা যতটুকু রাস্তা ঢুকে গেছে পানি, হাঁটু পানির উপরে আসলে রাস্তাঘাটও। আমরা বাড়ির ভিতরে যাইমু, আমরা বাড়ির ভিতরে অংশটুকু দেখানোর চেষ্টা করবো। এই বাড়ির আসলে দেখতে আর ওই দেখো তারা বাড়ির বর্তমান পরিস্থিতি একবারে করুণ অবস্থা, তারা ঘরে বাইরে আসলে পানি উঠে গেছে। আপনারা দেখতে পারবা, আপনারা চেষ্টা করবা যার বাড়ির বা যার লাগা এলাকার পার্শ্ববর্তী আপনারা হেল্প করবার, এটলিস্ট তারা শুকনো খাবারের ব্যবস্থা করবার করার। আপনারা ওই দেখো সারা বাড়ি তারা পানি আসলে গড়ে উড়ে ওই দেখো পানি আসলে এই সাইডে যাওয়া যান না, তারা বেটি মানুষ করে লাগে। তো আপনারা দেখতে পারেন আসলে কতটুকু পানি বাড়ছে। দিনে যত সময় যার আসলে পানি বাড়ে, রাস্তাঘাট ডুবাইতে বাড়ি তারা যতটুকু রাস্তা ঢুকে গেছে পানি, হাঁটু পানির উপরে আসলে রাস্তাঘাটও। দেখো ভাই একজনে মাছ মারে, আমরা দেখাইম। ওই দেখো খালি মখা আর মখা, ওই দেখো মখা মাছ
মাছ দেখা, মাছ দেখা, মাছ দেখা।
মজা।